জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা যায় কি জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা মুস্তাহাব বাফের বেটা হইলে জানাজার পরে রসুল দোয়া করছেন এমন একটা হাদিস দেখাও যেখানে জানাজার পর দোয়া হয় করবেন যেখানে হয়না না থাকবেন ফেতনার দরকার নাই কিন্তু কোনো মলি সব যদি চ্যালেঞ্জ করে না জানা যার পর দাফোন আগে দোয়া চলবে না এটা হারাম এইটা আমি মানবো না এখন আগে দোয়া করতো না মৌলবি শুধু একটা দলিল যেইভাবে জানাজার নমাজে আজান দিলে আজান হবে বেদাত জানাজার নমাজে একামত দিলে একামত হবে বেদাত ঠিক তেমনিভাবে জানাজার নমাজে কোরআন পড়লে কোরআন পড়া হবে বেদাত জানাজার নমাজে রুকু করলে রুকু করা হবে বেদাত জানাজার নমাজে সেজদা করলে সেজদা করা হবে বেদাত জানাজার নমাজের সালাব ইয়া দোয়া করলে দোয়া হবে বেদাত ঠিক বললে হবে না বেদাত কেন হবে এইটা বল সেইটা বলতে হবে আপনাদের আমি একটা একটা করে আবার বলি জানাজার নমাজে আজান দিলে বেদাত হবে কেন নবীর তরিকায় নাই জানাজার নামাজের জমাতের জন্য একামত দিলে একামত বেদাত হবে কেন নবীর তরিকায় নাই জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে তেলাওয়াত বেদাত হবে কেন নবীর তরিকায় নাই জানাজার নামাজে রুকু করলে রুকু বেদাত হবে কেন নবীর তরিকায় নাই জানাজার নামাজে শেষদা করলে সেজদা বেদাত হবে কেন নবীর তরিকায় নাই কারণে জানাজার সালামতিরাইয়া মোনাজাত করলে মুনাজাত বেদাত হবে কেন নবীর তরিকায় নাই এই বিষয়গুলি না বোঝার কারণে কিছু যুক্তিবাদী আমাদের সমাজে আবির্ভাব হয়েছে তারা বলে ফার্স্ট বেলার নমাজের সালাম ফিরাইয়া যদি মোনাজাত করতে পারি জানাজার নমাজের সালাম ফিরাইয়া মোনাজাত করলে দুষ্কি এর দলিল হইল দুষ্কি দুইটা শব্দ বেদাতিদের দলিল দুইটা শব্দ দুষ্কি বেদাতীদের দলিল কটা শব্দ দুইটা শব্দ শব্দ দুইটা কি কি আপনাদের জবাব হইল একটা শব্দ দু সেইটাই বেদাত এর দল হইলো দলিল হইলো দুই শব্দ আর আপনাদের ড্রাব হইলো এক শব্দ কথা বুঝলেন কি তাহলে বুঝা থাকলে আবার আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে জানাজার নমাজের জমাতের জন্য আজান দিলে দুষ্কি একামত দিলে দুষ্কি কোরআন ফললে দুষ্কি রুখু করলে দুষ্কি শেষদা করলে দুষ্কি সালাম ফিরাইয়া দোয়া করলে দুষ্কি আজান দিলে যেই দোষ একামত দিলে যেই দোষ কোরআন ফললে যেই দোষ রুখু করলে যেই দোষ সেজদা করলে যেই দোষ দোয়া করলে সেই দোষ কথা পরিষ্কার হইল ঠিক তেমনি ভাবে আজানের আজান শেষ করার পরে আজান শেষ করার পরে দুরুদ শরীফ পড়া সুন্নত দুরুদ শরীফ পরার পরে আজানের দোয়া পড়া সুন্নত এখানে সুন্নত তিন নম্বর অর্থে কত নম্বর অর্থে তিন নম্বর অর্থে আজান শুরু করার আগে দোয়া সুন্নত নয় করলে কি বুঝতে পারলেন কেন বেদাত আজানের আজান শেষে দুরুদ শরীফ পরাচন্নত আজান শুরু করার আগে দুরু শরীফ পরা বেদাত কেন এটা জন্য এই একটু ফিট দেখি তে বুঝে আসবে বলুন তো নমাজ শেষে সালাম ফিরাবার আগে শরীফ কি কিনা তাইলে আদিস শরীফে তো রসুল বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পড়বে তার প্রতি আল্লাহ দশবার বার রহমত নাসির করবেন তার দশটা গুনা মাফ করে দেবেন তার দশটা মর্যাদা বাড়িয়ে দেবেন শরীফের হকিকত এটা স্বয়ং সম্পূর্ণ একটা বিষয় এটা অন্তত দেড় ঘন্টা আলোচনা করলে আমি আপনাদেরকে বুঝাতে পারবো দুরুস শরীফের হাকিকত আমাদের সমাজে যারা দুরুস শরীফ নিয়ে বেশি বাড়াবাড়ি করে বেশি চেঁচামেচি করে এরা দুরুস শরীফের হাকিকতই বুঝে না আজকে সেই আলোচনার দিকে যাচ্ছি না শুধু বলছি নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরুস শরীফ পরা নবীর সুন্নত কিনা সুন্নত তাহলে দুরু শরীফের যেহেতু এত ফজিলত রসুল বলেন একবার দুরু শরীফ পড়লে আল্লাহ দশবার রহমত নাজিল করেন দশটা গুণা মাফ করেন দশটা মর্যাদা বাড়িয়ে দেন তাইলে এত বড় ফজিলতের দুরুৎ শুধু নমাদের শেষে পর্ব কেন নিয়ত বান্দার পরে সুবানাকে ফোরার আগে একবার দুরু শরীফ পড়লে দুষ্টি নামাজের শুরুতে দুর শরীফ পড়লে দুষ্কি এই প্রশ্নের যেই জবাব আজানের আগে দুরু শরীফ পড়লে দুষ্কি সেই প্রশ্নের একই জবাব সেই প্রশ্নের একই জবাব